রোমান দার্শনিক লুকিউস আন্নাইউস সেনেকা খ্রিস্টপূর্ব ৫ সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে স্পেনের কর্ডোভাতে জন্মগ্রহণ করলেও খুব অল্প বয়সেই পরিবারের সাথে রোমে চলে আসেন। মায়ের প্রভাবে দর্শনের জগতে প্রবেশ করেন তিনি। স্টোইকাদের সাথে পরিচিত হন এবং শক্ত অনুসারী ও প্রচারকে পরিণত হন। তিনি ছিলেন রোমান সম্রাট নিরুর গৃহশিক্ষক এবং পরবর্তীতে উপদেষ্টা। রাজনীতির রেষারেষি থেকে দূরে থেকে দর্শনের জগতে প্রবেশে উৎসাহিত করলেও নিরু যে সেনেকার প্রভাব থেকে মুক্ত ছিলেন সেটা সুস্পষ্ট। রোমান সাম্রাজ্যের বিভিন্ন বড় পদের দায়িত্ব পালন করে সেনেকা অবসরে চলে যান। রোমান সম্রাট নিরুকে হত্যার লক্ষ্যে পিসনিয়ান ষড়যন্ত্র হয় ৬৫ খ্রিস্টাব্দে। সেই ব্যর্থ ষড়যন্ত্রে সেনেকার নামও চলে আসে। তবে বেশিরভাগ গবেষকেরই মতামত সেনেকা এতে জড়িত ছিলেন না, কিন্তু কি আর করা, যেহেতু সেই সময় এটি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, যার কারণে রাজরোষের শিকার হলেন সেনেকা এবং তাকে মৃত্যুদণ্ড দিল তারই ছাত্র সম্রাট নিরু। সেনেকার বেশিরভাগ নাটকই ট্র্যাজেডি। বিখ্যাত নাটকগুলোর মধ্যে অন্যতম the Madness of Hercules, the Trojan Women, the Phoenician Women, Agamemnon, Oedipus, Medea. চিঠি ও প্রবন্ধ আকারে অনেকগুলো গদ্য লেখেন তিনি, যার প্রতিটিতেই জীবনের গভীর উপলব্ধি অর্জনের মশলা যেন রয়েছে। আজ আমরা আলোচনা করব এমনই কিছু গদ্য নিয়ে সংকলিত, যেটা পলিনাস নামে একজন রোমান সম্রাট রাজকর্মচারীদের উদ্দেশ্য করে অন দ্য শর্টনেস অব লাইফ লিখেছিলেন। সময়টা ছিল ৪৯ খ্রিস্টাব্দ। ল্যাটিন ভাষায় বইটির শিরোনাম ছিল De Brevitate Vitae। On the short of life এই বইটির অধিকাংশ কথাই জীবন সম্পর্কিত। এখানে তিনি বলেছেন, তুমি যখন জীবনযাপন করো তখন মনে করো যেন অমর থাকবে, মৃত্যুর কথা তোমাদের মাথাতেই আসে না। কত সময় পার হয়ে গেল তাও তোমরা টেরই পাও না। তুমি এমনভাবে সময় অপচয় করছো যেন কোনো কূপ থেকে পর্যাপ্ত তুমি বরাদ্দ পাচ্ছ, কিন্তু ওই দিনটাতে ওই মুহূর্ত যে তুমি পার করলে, কাউকে যে সেই সময়টা দিলে, সেটা হয়তো তোমার শেষ মুহূর্ত ছিল। তোমার ভয়গুলো সব মরণশীল প্রাণীর আর আকাঙ্ক্ষাগুলো মৃত্যুহীনদের। অনেককেই বলতে শুনবে, ৫০ বছরের পর অবকাশে যাব, ৬০ হলে সকল ধরনের জনসংশ্লিষ্টতা থেকে ছুটি নিয়ে নেব। তুমি যে অতটুকু বাঁচবে তার গ্যারান্টি কি? তোমার পরিকল্পনা অনুযায়ী সব কিছু যাবে তার নিশ্চয়তা কি? তোমার লজ্জা লাগে না জীবনের খুচরা অংশটা বরাদ্দ রাখছো সব বড় কাজের জন্য? যে সময়টা বরাদ্দ রাখছো, যে সময়টাতে অন্য কোনো কাজই করতে পারবে না, তোমার জীবনের শেষ ঘন্টা যখন বাজতে শুরু করবে তখন তুমি বাঁচার সর্বোচ্চ পরিকল্পনাটা করে রেখেছো। মৃত্যুকে ভুলে থাকার কি সুন্দর পরিকল্পনা তোমার। তুমি তোমার সুন্দরতম পরিকল্পনা রাখছো ৫০ বছর বা ৬০ বছরের জন্য। যে সময়টাতে জীবন শুরু করার পরিকল্পনা করছো, যেটিতে খুব অল্প লোকই পৌঁছাতে পারে। এ ব্যাপারে অবশ্যই সকলে একমত হবেন।
কোনো ব্যক্তি যদি বহু কাজ নিয়ে ব্যস্ত থাকে, সে কোনোটাই ভালো করে সারতে পারে না। জ্ঞান ভাণ্ডারের কোনো শাখায় দখল নিতে হলে অবিচল মন থাকতে হয়। বিক্ষিপ্ত মন কোনো কিছুই গভীরভাবে নিতে পারে না। সেখানে যাই প্রবেশ করানো হোক না কেন, বমি করার মতো সব বের হয়ে আসবে। ব্যতিব্যস্ত মানুষ আর সব কিছুই করে, শুধু বাঁচা ছাড়া। এই বাঁচতে শেখার মতো কঠিন শিক্ষা আর কিছুই হতে পারে না। শিক্ষার অন্যান্য বিভাগে সহজেই শিক্ষক মেলে। এমন কিছু জ্ঞানকাণ্ড আছে যেখানে অল্প বয়সী বালকরা উস্তাদ বনে যেতে পারে, কিন্তু কিভাবে বাঁচতে হয় সেটা জানতে পুরো জীবন চলে যায়। তোমাকে হয়তো আরও বিস্মিত করবে এই ব্যাপারটা, কিভাবে মরতে হয় সেটা জানতেও সারা জীবন চলে যায়। তাই অনেক রথী মহারথীকে দেখি তারা সকল ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য ও আনন্দবিলাস পরিত্যাগ করেন। জীবনের শেষ ভাগে এসে কিভাবে বাঁচা যায় এটি শেখার চেষ্টা করেন। তার একটা বড় অংশই আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব প্রাণ ত্যাগ করার সময় এটা স্বীকার করে যান যে তারা আসলে সেটি জানতে পারেননি। আর যারা জেনেছেন তাদের সংখ্যাটা নেহাতই নগণ্য। বিশ্বাস করো, সময়কে কাবুতে রাখা অনেক বড় মানুষের কাজ। সেটি সঠিকভাবে কাজে লাগাতে হলে সাধারণ মানুষের দুর্বলতার ঊর্ধ্বে উঠতে হয়। যারা এটা করতে পারেন তাদের জীবন সত্যিই অনেক বড়, কারণ তিনি তার পুরো সময়টাই নিজের জন্য বরাদ্দ করেছেন। তার কোনো সময়ই অবহেলা বা আলস্যে কাটেনি। তার সময়ের ওপর অন্য কারো আধিপত্য ছিল না। তিনি খুবই কঠোরভাবে সময়ের পাহারা দিয়েছেন এবং সময়ের বিনিময়ে কোনো কিছু সওদা করে বসেননি। এ কারণে সে পর্যাপ্ত সময় পেয়েছে। অন্যদিকে যারা জীবনের বড় অংশটা অন্যকে বিলিয়ে দিয়ে নিঃশেষ করেছে, তিনি সময় খুব কম পেয়েছেন। আমার খুব অবাক লাগে কিছু লোক অন্যের কাছ থেকে সময় চায় যেন ওই লোকের ভাণ্ডারে অফুরান সময় আছে। দুজনই সময় চাওয়ার অনুরোধটার দিকেই নজর দেয়, সময়টার উপর নয়। ভাবখানা এমন যে জিনিসটা চাওয়া হয়েছে সেটা খুবই তুচ্ছ, যা দেওয়া হয়েছে সেটা কিছুই নয়। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে, কারণ সময় তো বিমূর্ত জিনিস, চোখের কোনায় ধরা পড়ে না বলে খুবই সস্তা জিনিস হিসেবে ধরা হয়, যেন এর কানাকড়ি মূল্য নেই। মানুষ তার পেনশনের টাকা বা সম্পত্তি ভাগাভাগির বেলাতে অনেক কড়া থাকে, কিন্তু সময়কে কোনো মূল্যই দেয় না। এমনি পাওয়া জিনিসের মতো এটা দেদারসে বিলিয়ে দেয়। আবার তারাই যখন অসুস্থ হয় বা কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তখন ডাক্তারের পায়ে পড়ে এবং বিচারকের কাছে প্রাণ ভিক্ষা চায়, অথবা সকল অর্জিত সম্পদের বিনিময়ে হলেও আরেকটু সময় বেশি চায়।
মানুষের অনুভূতির এই হলো দুশ্চরিত্রমালী, অর্থাৎ তাদের যেই বিষয়টা সেইটা এইভাবেই নষ্ট হয়ে যায়। কিন্তু তাদের সামনে যদি তুলে ধরা যেত কত বছর রয়েছে সামনে, যেমনটা নিশ্চিতভাবে বলা যায় ফেলে আসা বছরগুলোর কথা, তাহলে তারা বিহ্বলিত হয়ে পড়ত। যখন দেখত কত অল্প সময় না বাকি আছে, তখন তারা কতই না কিপটে হয়ে যেত। যখন তোমার মালিকানায় থাকা জিনিসটির পরিমাণ সম্পর্কে জানো, তখন তার ব্যবস্থাপনা তুলনামূলকভাবে সহজ, সেটা যত অল্প পরিমাণেই হোক না কেন, কারণ তখন সেটাকে খুব সতর্কতার সাথে পাহারা দিয়ে রাখবে। আর যে জিনিসটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, সেটির ব্যবহারে কেমন সতর্কতা হওয়া প্রয়োজন। জীবন সম্পর্কে একটু ভাবো। জীবনের সময়কে তিন ভাগে ভাগ করা যায়, যেটা চলে গেছে, যেটা চলমান আর যেটা আসন্ন। তিনটার মধ্যে বর্তমানটা আমরা যদি চিন্তা করি তাহলে সবচাইতে সংক্ষিপ্ততম, ভবিষ্যৎ অনিশ্চিত আর অতীতটা সুনিশ্চিত, কারণ শেষেরটিতে তুমি তোমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছো। এটাকে ফিরিয়ে আনা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়, কিন্তু যারা মোহগ্রস্ত তারা হারিয়ে ফেলে, কারণ অতীতের দিকে মুখ ফেরানোর সময় নেই তাদের। যদিও বা অতীতের দিকে মুখ ফেরায়, কিন্তু এর সম্পর্ক অর্থাৎ তাদের জন্য এটা সুখকর, এই স্মরণটা সুখকর হয় না, কারণ সেটা অনুশোচনা নিয়ে আসে। তাই তারা অতীতের অহেতুক যেই ব্যয় ছিল সেই ব্যয় করা সময়ের চিন্তা ফেরাতে অনিচ্ছুক। অতীতের পর্যালোচনা করলে যে তাদের দোষগুলো চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে। কিছু ক্ষণস্থায়ী প্রলোভন যেসব ভুলগুলো করা হলেও সেই সব ঘন্টা ফিরে পাওয়া বা যাওয়ার সাহস তারা কখনোই আর করে না। তাবৎ মানুষের মধ্যে তারাই সত্যিকারের অবকাশে আছে যারা দর্শনের জন্য সময় রাখে। তারাই আসলে সত্যিকারের বাঁচা বাঁচে, কারণ তারা শুধু এক জীবনের দেখভাল করেই সন্তুষ্ট নয়, বরং তারা, আমরা যদি দেখি, প্রতিটি যুগকে নিজেদের সাথে যুক্ত করে। যেসব বছরগুলো তাদের আগে চলে গিয়েছিল সেগুলো তাদের ভাণ্ডারে যুক্ত করে। আমরা যদি চরম অকৃতজ্ঞ না হই তাহলে স্বীকার করব সেই সব মহান চিন্তার অসাধারণ শিল্পীরা আমাদের জন্যই জন্মেছিলেন, আমাদের জন্যই তারা একটি জীবন দর্শন প্রস্তুত করে গিয়েছিলেন। আরেকজনের সেই শ্রমের উপরে দাঁড়িয়ে আমরা এমন সব সুন্দর দৃশ্যের কাছে সমবেত হই যেসব দৃশ্য অন্ধকারে পড়েছিল। তারা যেসব দৃশ্যর আলোয় নিয়ে এসেছেন যেগুলো অন্ধকারে ছিল। আমরা কোনো যুগ থেকেই বিতাড়িত হই না, সব যুগেই রয়েছে আমাদের প্রবেশাধিকার। ইচ্ছে হলে আমরা মানবীয় দুর্বলতাকে অতিক্রম করতে পারি, সময়কে ইচ্ছে মতো লম্বা করতে পারি এবং বিভিন্ন যুগে পরিভ্রমণ করতে পারি। আমরা ইচ্ছা করলে সক্রেটিসের সাথে তর্ক জোড়াতে পারি, আমরা ইচ্ছে করলে কার্নিয়াদোস এর সাথে সন্দেহ করতে পারি, আমরা ইচ্ছা করলে ইপিকিউরাসের সাথে শান্তি পেতে পারি।
মানব চরিত দুর্বলতা কাটিয়ে উঠতে আমরা যেটা দেখি সেটা হলো স্টোইকদের সহায়তা নিতে পারি, আবার সিনিকদের অর্থাৎ সন্দেহবাদী যারা ছিল তাদের সহায়তা আরও পরিশীলিত করতে পারি। যেহেতু প্রকৃতি আমাদের প্রত্যেকের যুগের সান্নিধ্য অনুমোদন করে, তাহলে কেন আমরা নিশ্চেষ্টাতে অতীতের সাথে আত্মসমর্পণ করছি না? এই তুচ্ছ ও দ্রুতগামী সময় বাদ দিয়ে সে অসীম চিরন্তনের আশ্রয় নিচ্ছি না, যা আমাদের উত্তম অর্থাৎ মানুষের সঙ্গদান, যে সকল উত্তম মানুষ ছিল তাদের সাথে আমাদের সমৃদ্ধ করবে। আমরা স্পষ্ট করে বলে দিতে পারি, তারাই অর্থবহ কোনো কর্তব্য পালন করছে যারা নিজেদের সঙ্গী হিসেবে যেন পিথাগোরাস, ডেমোক্রেটাস ও মুক্ত জ্ঞানের বড় বড় পুরোহিতদের বাছাই করেছে এবং যারা অ্যারিস্টটল, থিওফ্রাস্টাস তাদের প্রতিদিনের অন্তরঙ্গ বন্ধু বানিয়েছে। তাদের কেউ দরজায় নোটিশ ঝুলিয়ে রাখবে না, আমি বাড়িতে নাই। তাদের কাছে গমনকারী কোনো ব্যক্তি আগের চেয়ে বেশি সুখী না হয়ে যাবে না, এবং আগের চেয়ে আমরা যদি বলি সেটা হলো আত্মনিবেদিত হওয়ার সুযোগ, সেখান থেকেও তারা বঞ্চিত হবে না। তাদের কেউ আমাদের শূন্য হাতে ফেরাবে না। দিন বা রাতের যে কোনো সময় যে কোনো ব্যক্তি তাদের সঙ্গে দেখা করতে পারে। আমরা যদি বই পড়ি তাহলে এগুলো বুঝতে পারবো। এদের কেউই তোমাদের মরতে বাধ্য করবে না, বরং প্রত্যেকেই শিক্ষা দেবে কিভাবে মরতে হয়। তাদের কেউই তোমাদের বয়সে বুড়ো বানাবে না, বরং প্রত্যেকেই তোমাদের বয়সের সঙ্গে তাদের কিছু বয়স যোগ করে দেবে। তাদের সঙ্গে আলাপচারিতা বিপজ্জনক নয় বা বন্ধুত্ব ভয়ঙ্কর নয় বা উপস্থিতি ব্যয়বহুল নয়। তাদের কাছ থেকে তুমি যত ইচ্ছে ততই নিতে পারো, যদি না পারো তার জন্য ওরা দায়ী নয়। আহা, কত সুখ, কত সুন্দর বুড়োকাল অপেক্ষা করছে আমাদের জন্য, যারা এমনতর মানুষকে মক্কেল হিসেবে নিজেদের সঁপে দিতে পেরেছে, যে এমন বন্ধু পাচ্ছে যার কাছ থেকে ছোট বড় সব বিষয় উপদেশ পাবে, প্রতিদিনের যাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবে, যাদের কাছ থেকে সত্য বচন শুনবে অপমান ছাড়া, প্রশংসা পাবে চাটুকারিতা ছাড়া, এবং যাদের মতো করে নিজেকেও সাজাতে পারবে নির্দ্বিধায়। আমরা এই ওয়ান অফ the এই যে শর্টেস্ট অফ লাইফ, এটার মূল যে লেখক লুকিস আন্নাউস সেনেকা, তার অনুবাদ যদি আমরা বাংলায় দেখি, সাবিদিত ইব্রাহিমের লেখা বই রয়েছে, সেটা আপনারা পড়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।